সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে আসলাম আজকের ক্লাসে। তো আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা শিখব ইংরেজিতে Sentence এবং বাংলাতে বাক্য একত্রিত সমন্বয় শিখব। ঠিক আছে বন্ধুরা? তো চলো আমরা দেখে আসি Sentence বা বাক্য। প্রথমে আমরা জেনে নেব Sentence বা বাক্য কাকে বলে। যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে বাক্য বা Sentence বলে। কেমন? যেমন he goes to school regularly, অথবা আমরা বলতে পারি সে নিয়মিত স্কুলে যায়। আমরা জানি যে Sentence বা বাক্যকে মিনিং বিবেচনায় এবং স্ট্রাকচার বিবেচনায় দুই ভাগে ভাগ করা হয়। ঠিক তদরূপভাবে বাংলা বাক্যকে অর্থ এবং গঠন বিবেচনায় দুই ভাগে ভাগ করা যায়। আজকে আমরা মিলিয়ে পড়ব, উভয়ের ইংরেজি এবং বাংলার সংমিশ্রণে আজকে আমরা পড়ব। চলো দেখে আসি বন্ধুরা। যেমন বলতেছে মিনিং বিবেচনায় সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা যায়। এক নম্বর হলো অ্যাসার্টিভ Sentence, যাকে আমরা অ্যাসার্টিভ Sentence বলছি তাকে আমরা বাংলাতে বলছি বর্ণনা বা বিবৃতি সূচক বাক্য। যে বাক্য দ্বারা কোনো বিষয়ের বর্ণনা করা হয় বা কোনো বিষয় বা কোনো ঘটনার বর্ণনা করা হয় তাকে আমরা বিবৃতি সূচক বাক্য বা অ্যাসার্টিভ Sentence বলে থাকি। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি রহিম বই পড়ে বা he reads the book, এরকম বলতে পারি। তো তারপরে আমরা দেখছি ইন্ট্রোগেটিভ Sentence। আমরা তাকে ইন্ট্রোগেটিভ Sentence বলছি, বাংলা বাক্যে তাকে বলছি প্রশ্নসূচক বাক্য। চলো জেনে আসি প্রশ্নসূচক বা ইন্ট্রোগেটিভ Sentence কাকে বলে। আমরা জানি যে বাক্য দ্বারা কোনো বিষয় সম্পর্কিত জানতে চাওয়া হয় তাকে ইন্ট্রোগেটিভ Sentence বা প্রশ্নসূচক বাক্য বলে। যেমন তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তুমি কোথায় পড়াশোনা করো, এরকম আমরা প্রশ্ন করতে পারি। তো তারপর দেখছি interrogative sentence, sorry imperative sentence, যাকে আমরা ইম্পারেটিভ Sentence বলছি তাকে আমরা বাংলায় বলে থাকি অনুজ্ঞাসূচক বাক্য। যে বাক্য দ্বারা আমরা অনুজ্ঞাসূচক বাক্য বলতে বা ইম্পারেটিভ Sentence বলতে বুঝি যে বাক্য দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ এবং নিষেধ বোঝায় তাকে আমরা ইম্পারেটিভ Sentence বা অনুজ্ঞাসূচক বাক্য বলে থাকি। যেমন আমরা বলতে পারি তোমার সময় নষ্ট করো না, বা পড়তে বসো, বা আমাকে দয়া করে এক কাপ চা দাও। এগুলো আদেশ, অনুরোধ বা অনুজ্ঞায়ের উদাহরণ। তারপরে আমরা দেখছি অপটেটিভ Sentence, যাকে আমরা ইংরেজিতে অপটেটিভ Sentence বলছি তাকে আমরা বাংলাতে বলছি প্রার্থনা সূচক বাক্য। যেমন আমরা উদাহরণস্বরূপ বা সংজ্ঞায় বলতে পারি যে যে বাক্য দ্বারা কারোর মঙ্গল সূচিত হয় বা যে বাক্য দ্বারা কারোর প্রার্থনা কামনা করা হয়, সেগুলোকে আমরা বলি অপটেটিভ বা প্রার্থনা সূচক বাক্য। যেমন আমরা বাংলাতে বলতে পারি যে খোদা তোমার সহায় হন, ঈশ্বর তোমার মঙ্গল করুক। আচ্ছা, তারপরে আমরা পাচ্ছি এক্সক্লেমেটরি Sentence বা বিস্ময় সূচক বাক্য। এক্সক্লেমেটরি Sentence কাকে বলে? যে Sentence দ্বারা আবেগ, অনুভূতি ইত্যাদির হর্ষ, বিষাদ, সুখ, দুঃখ এগুলো প্রকাশ করা হয়, তাকে আমরা এক্সক্লেমেটরি Sentence বা বিস্ময় সূচক বাক্য বলে থাকি। ঠিক আছে বন্ধুরা, এছাড়াও আমরা দেখছি যে সেন্টেন্সকে স্ট্রাকচার বিবেচনায় তিন ভাগে ভাগ করা যায়। একটা হলো সিম্পল, একটা হলো কম্পাউন্ড এবং একটা হচ্ছে কমপ্লেক্স। এটাকে যদি আমরা বাংলাতে বলি যে বাক্যকে গঠন বিবেচনায় তিন ভাগে ভাগ করা যায়, একটা হলো সরল বাক্য, একটা হলো জটিল বাক্য এবং একটি হলো যৌগিক বাক্য। চলো সেক্ষেত্রে আমরা দেখে আসি যেটাকে আমরা সিম্পল Sentence বা সরল বাক্য বলছি। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে বাক্যের একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বা সিম্পল Sentence বলে। তারপরে দেখছি যে কমপ্লেক্স Sentence বা জটিল বাক্য। কমপ্লেক্স বা জটিল এর সংজ্ঞা হচ্ছে যে বাক্যের মধ্যে একটি প্রধান খণ্ড বাক্য এবং একটি আশ্রিত খণ্ড বাক্য থাকে, তাকে যে সেন্টেন্সের একটি প্রধান খণ্ড বাক্য এবং একটি আশ্রিত খণ্ড বাক্য সমন্বয়ে গঠিত হয় তাকে আমরা বলতে পারি কমপ্লেক্স Sentence বা জটিল বাক্য। এবং তৃতীয় দেখছি কম্পাউন্ড Sentence বা যৌগিক বাক্য। বলছে কখনো এমন কতগুলো অব্যয়সূচক শব্দ রয়েছে যেগুলো দুটো শব্দের মধ্যে বা দুটো বাক্যের মধ্যে, দুটো শব্দ বা দুটো বাক্যের মধ্যে বসে দুটো শব্দ কখনো সংযোজন করে, বিয়োজন করে বা সংকোচন করে, তাকে আমরা বলতে পারি হলো কম্পাউন্ড Sentence। তো বন্ধুরা, যদি আমাদের মিনিং বিবেচনায় এবং স্ট্রাকচার বিবেচনায় এবং অর্থ এবং গঠন বিবেচনায় আজকের এই ক্লাস, বাক্যের ক্লাসটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিও। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভকামনা জানাচ্ছি।